জুলাই আন্দোলনের প্রামাণ্যচিত্র ভারতীয় মিডিয়ার জন্য চপেটাঘাত বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul Alam. তিনি বলেন, বাংলাদেশের জুলাই আন্দোলনকে নিয়ে ভারতীয় মিডিয়া অনেক আজেবাজে কথা লেখে, তবে আমার মনে হয় আমাদের প্রামাণ্যচিত্রগুলো ভারতীয় মিডিয়ার জন্য এক একটি চপেটাঘাত। কুমিল্লা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির কুবিসাসের এগারোতম প্রতিষ্ঠাবার্ষিকী ও দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠানে জুলাই আন্দোলনের প্রামাণ্যচিত্র দেখার পর প্রধান আলোচকের মন্তব্যে তিনি এসব কথা বলেন। প্রেস সচিব বলেন, আজকে আমার ভালো লেগেছে যে ইসলামী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মতো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ও ডকুমেন্টারি প্রকাশ করেছে। খুবই আনন্দের বিষয় এই যে আমরা যারা এই প্রত্যন্ত অঞ্চলে ঢাকার বাইরে আছি, তারা জানান দিচ্ছে যে জুলাই আন্দোলনের ইতিহাসে আমাদের সবার অংশগ্রহণ আছে। Shafiqul Alam বলেন, আন্দোলন চলাকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, ইসলামী বিশ্ববিদ্যালয়ে গিয়ে দেখা গেছে মিছিলের শুরুতে মেয়েদের অবস্থান। মেয়েরাই বুলেটের সামনে সবার আগে দাঁড়িয়েছে। নব্বইয়ের আন্দোলনে মেয়েদের সংখ্যা কম থাকলেও জুলাইয়ের আন্দোলনে মেয়েরা ছিল অগ্রভাগে। বিশেষ আলোচক হিসেবে তাসনিম খলিল বলেন, আমাদের মনে রাখতে হবে বাংলাদেশের সাংবাদিকতার উর্বর ক্ষেত্র হল বিশ্ববিদ্যালয়গুলো। আপনারা অনেকে বিভিন্ন স্থানীয় মিডিয়া বা জাতীয় মিডিয়ার প্রতিনিধি হিসেবে যুক্ত আছেন। আপনারা স্বাধীন গণমাধ্যম চর্চা নিশ্চিত করবেন। আপনারা যেহেতু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সেহেতু আপনারা শিক্ষার্থীদের সব স্বার্থ নিয়ে কথা বলবেন। আরেকটা বিষয় হচ্ছে আমাদের কমিউনিটির প্রতি দায়বদ্ধতা। আপনাদের যে কোনো পরামর্শের জন্য আমাদের কাছে আসুন, আমরা সহযোগিতা করব।